বলতে বলতেই আমার কিন্তু হাত পা ঠান্ডা হয়ে গেছে। কিছুক্ষণ আগে বলছিলাম সেই ভয়ঙ্কর মহাশ্মশানের কথা।
আপনার ক্ষেত্রে নয়, মানে কোনো লোক বা দেখেছে এরকম যে ভয় পায়, বা রাতের বেলা কিন্তু শ্মশানে মূলত মানুষরা ভয় পায়, সেক্ষেত্রে তারা কি অলৌকিক কিছু দেখেছে কিনা, যেমন ভূত বা অনেক শারীরিক আত্মা থাকে, এগুলাকে তারা দেখেছে কিনা?
তখন হয়তো অনেকে আসে বলে যে দাদা অমুক জায়গায় দেখছি কি এক কিছু দাঁড়ায় বা একজন দাঁড়াবে।
দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন আজ চলে আসছি নারায়ণগঞ্জে, বিশ্বের ভিতর তৃতীয়তম সর্ববৃহৎ যে শ্মশান বা খ্রিস্টান কবরস্থান এবং মুসলমানের কবরস্থান সব মিলে একটা বিশাল মহা এই শ্মশান। আর সেই শ্মশানে আসছি এর ইতিহাস জানার জন্য। এসে আমি যা শুনেছি, আমি শুনেই আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। এতই বড় একটি ভয়ঙ্কর শ্মশান, যেখানে একই জায়গায় হিন্দুদের সৎকার চলছে, তেমনি পাশাপাশি চলছে এখানে মুসলমান বা খ্রিস্টানের কবরস্থ আমরা দেখতেছি একই জায়গায় একই ভিতরে। আর এখানে রয়েছে অনেক পুরাতন যে কীর্তিগুলো, এই ভয়ঙ্কর শ্মশানের মধ্যে কিছু এখানে ঘটনা ঘটে থাকে, অলৌকিক ঘটনা ঘটে। এখানে রয়েছে সেই শনিদেবের আস্তানা, সব কিছু তুলে ধরবো আজকে। আর এরে আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরো এটা ভূত ভৌতিক বললেও ভুল হবে না। আমি যা দেখেছি, যা শুনেছি, আমি এখানে এসেই কয়েকটা ব্যক্তির কাছ থেকে আমি শুনেছি। এই শোনার পরেই কিন্তু আমার কিন্তু অবস্থা কিন্তু হালুয়া টাইট। তবে আমি আজকে মোশাররফ হোসেন ইমন তুলে ধরবো এখানকার যেই ইতিহাস, আর সেটা হচ্ছে বিশ্বের মধ্যে তৃতীয়তম সর্ববৃহৎ ভয়ঙ্কর যাই বলেন না কেন সেই শ্মশান, আর সেখানে আমি অবস্থান করতেছি। থাকুন আমার সাথে। বন্ধুরা, আমরা কিন্তু রয়েছি নারায়ণগঞ্জ সিটিতে। আর এই নারায়ণগঞ্জ এটা হচ্ছে বিশ্বের মধ্যে তৃতীয়তম সর্ববৃহৎ আপনি চার্চ বলেন, হিন্দু ধর্মের মহাশ্মশান বলেন আর মুসলমানের কবরস্থান বলেন, যাই বলেন না কেন, এই যে দেখুন এটা হচ্ছে মুসলমানের কবরস্থান। এই যে দেখুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ এখানে লেখা রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে দেখাবো একই জায়গাতে আপনারা অবাক হয়ে যাবেন। আর ভিডিওর শেষে অবশ্যই দেখতে পারবেন যে ভৌতিক বা যেই ঘটনাগুলো, এমনকি রেডিও বেতারেও কিন্তু আমরা শুনেছি সেই ভয়ঙ্কর যেই ভৌতিক যে ইতিহাসগুলো, সেই বেতারেও যেমন আমরা শুনেছি, সেই ভয়ঙ্কর শ্মশানেও কিন্তু আমরা ঢুকবো। তবে এই যে দেখতে পাচ্ছেন এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে খ্রিস্টান সিটি কবরস্থান। এই যে দেখুন নারায়ণগঞ্জ। আর এখানে অসাধারণ কারুকার্য আর এত সুন্দর করে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এটা হচ্ছে খ্রিস্টান কবরস্থান, আমি এই যে দেখাচ্ছি, এই যে দেখুন। আর এই পাশে এটা দেখতে পেলেন মুসলমানের কবরস্থান, আর এটা হচ্ছে খ্রিস্টানের কবরস্থান। এখন আপনাদেরকে নিয়ে যাব সেই ভয়ঙ্কর, যেখানে গেলে হয়তোবা গা ঘেমে যাবে, আমাকেও ভয় লাগতেছে, কারণ আমি এখন ঢুকবো সেই হিন্দুদের যে সৎকার চলছে এখনও বলে নাকি ভিতরে কিন্তু একটি মরার সৎকার করা হচ্ছে। আর এই হচ্ছে সেই জায়গা, যে জায়গাতে আমি যাব। তবে একটি কথা বলবো, আমি হিন্দু বা বিশেষ করে ইন্ডিয়া ভাইদের, দাদাদের, দিদিদের বলবো, ভিডিওটা শিক্ষামূলক, আপনারা দেখুন। আপনারা সংখ্যালঘু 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 বলেন, কিন্তু আমাদের বাংলাদেশে কোনো সংখ্যালঘু আমরা মনে করি না, আমরা কোনো সংখ্যালঘু মনে করি না। সেটা হচ্ছে একটা নিদর্শন, সেটা হচ্ছে আমরা সব ধর্মের, আমাদের স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। আপনারা ইন্ডিয়ার থেকে যারা আসবেন, এই যে দেখুন আমি যে এখন ক্যামেরা ধরেছি, এখানে দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় সিটি শ্মশান, যাকে মহাশ্মশান বলা হয় এবং বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তর ভয়ঙ্কর। এই যে দেখুন প্রথমে কবরস্থান, তারপর সিটি, মানে এখানে হচ্ছে খ্রিস্টানদের চার্চ, তারপরে এটা হচ্ছে সেই ভয়ঙ্কর মহাশ্মশান। আর আমি এখন শ্মশানের ভিতরে যাব। এই যে দেখুন, বলতে বলতেই আমার কিন্তু হাত পা ঠান্ডা হয়ে গেছে। কিছুক্ষণ আগে বলছিলাম সেই ভয়ঙ্কর মহাশ্মশানের কথা। কেন বলছি এই কথা? বলতে বলতে কিন্তু সন্ধ্যার আজান পড়লো, আর আমি এখন সেই ভয়ঙ্কর শ্মশান, যেই নারায়ণগঞ্জে যে ভয়ঙ্কর শ্মশান, বিশ্বের ভেতর তৃতীয়তম শ্মশান, তার ভিতর যাব। ইতিমধ্যেই কিন্তু আজান পড়ে গেছে, সন্ধ্যার নামে আসছে। আমি জানি না ভিতরে গেলে কি হবে, তবে হ্যাঁ সেখানে রয়েছে কিন্তু শনিদেব। শনিদেব কিন্তু ছাড়বে না, আমি আপনি ছাড়লেও। তো যাই হোক, আমি শনিদেবের কাছে যাব। ভয়ঙ্কর যেই শ্মশানের A to Z video কিন্তু আমি তুলে ধরবো। আমি শুনলাম ভিতরে সেখানে এখনো সৎকারের কাজ হচ্ছে।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে এই সিটি কর্পোরেশন যে আপনারা জানেন যে নারায়ণগঞ্জে এখানে এসেছিলাম আর শ্মশানে, এখানে কিন্তু খুব কম বয়সে একজন মারা গেছে। আর এখানে তার আপনজন তারা কিন্তু এসেছে তারা সৎকার কাজের জন্য। যেখানে
প্রতিনিয়তই মানে কিরকম লাশ প্রতি মাসে আসে বা এরকম সংস্কারের কাজ করা হয়, আর এই শ্মশানটা কতদিনের যদি একটু আইডিয়া থাকে?
এই শ্মশান হয়তো 200 বছর আগে, হয়তো 200 বছর পুরনো। এবং এখানে লাশের কোনো ই নেই, কোনোদিন 3টাও আসে, 4টা আসে, 5-6টাও আসে, একদিনে 10টাও আসে। মানে লাশ প্রতিদিনই আসে, প্রতিদিনই আসে।
প্রতিদিনে আসে।
এবং
এখানে কি কোনো অলৌকিক ঘটনা ঘটে থাকে এই শ্মশানকে কেন্দ্র করে? আমরা অনেক জায়গায় শুনি যে শ্মশানে কিছু অলৌকিক ঘটনা ঘটে থাকে, মানে রাত্রে মানুষ আসতে পারে না, ভয় দেখায়, আত্মারা ঘুরে বেড়ায়, এরকম কোনো কিছু আপনারা কি নজরে পড়েছে বা দেখেছেন, কারোর মুখ থেকে গল্প শুনেছেন?
না, আমরা এখন পর্যন্ত আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই। কারণ আমরা যখনই লাশ সৎকার করি তখনই আমাদের যে দেবদেবী আছে তাদের মানায় উঠি, তাদের ভরসায় উঠি, শিবের ই করে উঠি। তো আমাদের এইসব প্রতি কোনো ভয় নেই বা এইসব প্রতি আমাদের কোনো ইয়েও হয় না।
না দাদা, আমি বলতে চাচ্ছি যে মানে আপনার ক্ষেত্রে নয়, মানে কোনো লোক বা দেখেছে এরকম যে ভয় পায় বা রাতের বেলা কিন্তু শ্মশানে মূলত মানুষরা ভয় পায়, সেক্ষেত্রে তারা কি অলৌকিক কিছু দেখেছে কিনা, যেমন ভূত বা অনেক শারীরিক আত্মা থাকে, এগুলা কি তারা দেখেছে কিনা?
এখন হয় কি, অনেকে আইসা বলে যে দাদা অমুক জায়গায় দেখছি কি এক কিছু দাঁড়ায় রয়েছে বা একজন দাঁড়াবার মতো, কিন্তু তারা দেখে, আমাদের চোখে পড়ে না।
তাই আজকে এখানে কেন আসছেন আপনারা?
এখানে আসি ওই যে আমার এই বোন মরছে।
ও, বোন মারা গেছে, ওইটা মহিলা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই নারায়ণগঞ্জের যে স্থায়ী।
হ্যাঁ, নারায়ণগঞ্জ, হ্যাঁ নারায়ণগঞ্জ স্থায়ী,
ও আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন আপা?
নারায়ণগঞ্জেরই।
তাই, আচ্ছা আচ্ছা।
আমাদের বাসা লালবাগ, আমাদের বাসা লালবাগ, ঢাকা লালবাগ।
আপনার বাসা কোথায়? ঢাকা লালবাগ থেকে আসছেন। আপনার কি হয়?
ওটা আমার শালি হয়, ছোট শালি।
শালী। ও আচ্ছা আচ্ছা, কত বয়স ছিল তাই?
ওনার বয়স বেশি না, মনে করেন 25-26-এর মতন হবে।
এত কম বয়সে কেন মারা গেল? অসুস্থ নাকি?
অসুস্থ, ডেঙ্গু জ্বরে মারা গেছে।
ডেঙ্গু জ্বরে মারা গেছে?
ডেঙ্গু জ্বরে, অসুস্থ, ডেঙ্গু জ্বরে।
ডেঙ্গু জ্বর। আপনার বোন ছিল?
হ্যাঁ, ওনার বোন
আহা, কষ্ট পায়। তার নাম কি ছিল? শিখা।
সীতারানী দাস।
এই তো 25-26 মানে তরুণ একবারে।
ডেঙ্গু হয়েছে তো
আমরা তো রোগের কাছে তো বয়স লাগে না, যখন নাকি লোক মারা যায় তখন আর বয়স লাগে না।
ওটাই ওটাই, তাই তো। আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা যে সৎকার কাজটা হচ্ছে সেটা হচ্ছে একদম তরুণ, মাত্র 25 থেকে 26 বছরের মধ্যেই আমরা কিন্তু দেখেছি। আর আমরা কিন্তু এখানে অনেকেরই আসছে, তারা কিন্তু আত্মীয় স্বজন, ডেঙ্গু জ্বরে মারা গেল এইভাবেই। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো দিদি, আপনারা কোথায় থেকে আসছেন?
এই কেটে কোন জায়গায় থাকো, সবাই নাম বলেন।
দিদি, দিদি একটু একটু, আপনি কোথা থেকে আসছেন?
বাংলা ভীষণ।
ও বাংলা মিশন, এটা তো সব প্রতিদিনই ঢাকায়।
তাই কে হয় এই যে ডেঙ্গু মারা গেল? প্রতিবেশী। আচ্ছা আচ্ছা, এত কম বয়সে মারা গেল, কে হয় আপনার?
হ্যাঁ, ডেঙ্গু জ্বর হয়েছিল।
আমি শুনলাম যে মাত্র 25 বছর বয়স। হ্যাঁ, ডেঙ্গু জ্বরে। আহা, খুব কষ্ট। হ্যাঁ, আমি একটু যদি আপনার কোথা থেকে আসছেন কাকি? কোথায় থেকে?
আমি ঢাকা থেকে এসেছি।
টাকা থেকে। কে হয় আপনার? ওই যে যা, খুব কম বয়সে তো মারা গেলেন তিনি।
আমার যাও ডেঙ্গু জ্বর হয়েছে, বুঝতে পারে নাই, পোলা নাই তো শোনা, মেয়ে দুইটা, দুইটা মেয়ে, দুইটা মেয়ে।
আহা, ডেঙ্গু। জি জি, এখানে কি মেয়েরা আছে?
হ্যাঁ,
এ হে, আসলে দর্শক বন্ধুরা আমি গিয়ে
আমার বাসুর বোতের বউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা আছে আছে।
সমস্যা নাই।
হ্যাঁ, আমার বাসুর বোতের বউ, আমার বাসুর পোলার বউ।
আপনার কে হয়? তাই ভাসুর পোলার বউ।
এটা হইলো মেয়ে, এটা আমার নাতি, এটা আমার নাতি।
তাই আপনার মা কি মারা গেছে না?
ও
ইস, তোমার নাম কি? দীপ্তি। আহা, তোমার ছোট বোন আছে আর একটা না?
না, ছোট, ওইটা বড়।
ওটা বড়। আচ্ছা থাক থাক থাক, ও একটু কষ্ট থাক। হ্যাঁ, তাহলে আপনারা দুইটি বোন।
হ্যাঁ, দুই বোন আর হলো
আচ্ছা আচ্ছা, একটা দাঁড়ান তো দেখি।
একটু সামনে আসুন।
তোমার নাম কি আপু?
আমার নাম সুস্মিতা।
সুস্মিতা। এই দুই বোন আপনারা। আপনার মা কি কেন মারা গেল?
আমার মা ডেঙ্গু হয়েছিল।
ডেঙ্গু। আপনারা বুঝতে পারেননি যে ডেঙ্গু হয়েছে? জানছিলেন যে হয়তো বা ওই জ্বর হয়েছে, সাধারণ জ্বর হয়েছে এরকম কিছু। হ্যাঁ, এই বলে আপনার চিকিৎসা করেছেন। আহা, ঠিক আছে, ভালো থাকেন।
কি বলছে কিছু বলে নাই ডাক্তারের ডেঙ্গু হয়েছে কি না?
মানে কিন্তু শেষ দিকে যে আর বাঁচানো যায়নি।
আপনারা চিকিৎসায় কি সন্তুষ্ট যে চিকিৎসাটা হয়েছিল?
সময় পায় না, সময় পায় না। হ্যাঁ, ঠিক মতো চিকিৎসা হয়নি, সময় পায়নি। তো যাই হোক, এখানে কিন্তু এগুলো সব কিন্তু স্বজন দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আত্মীয় স্বজন, এই স্বজনরা আসছে কারণ তরুণ একটা প্রাণ ঝরে গেল।
ওনার আত্মীয় স্বজন।
এটা কি প্রতিমা? এটা শনি।
শনি,
যে শনি আমরা দেখে আসি বিভিন্ন সিরিয়াল নাটকে, সেই শনি, শনিদেব।
শনিদেব, শনিদেব
তার শনিদেব ছেলে না মেয়ে? মা কোন মেয়ে?
ছেলে, শনিদেব ছেলে তো
ছেলে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শনিদেব। আপনিও কি জানেন এটা শনিদেব? তাই?
শনিদেব।
আচ্ছা আচ্ছা, দেখ এই শনিদেব আমি কাছ থেকে দেখলাম।
একবার কান ঢুকলে খবর আছে।
না, সমস্যা নাই। বন্ধুরা, আমরা অনেক শনিদেব দেখছি, অনেক কাছ থেকে আজকে ভিডিও করতেছি আমি। এই হচ্ছে শনিদেব। শনিদেবের কিন্তু নাটক সিরিয়াল আমরা কিন্তু ইন্ডিয়া চ্যানেলে তো অনেক দেখি। এখানে কিন্তু শনিদেবের কিন্তু আস্তানা রয়েছে বা মন্দির রয়েছে। এই দেখেন, দেখেন শনিদেব, তিনি কিন্তু ময়ূরের উপর হয়তো বসে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, শনিদেব, এই শনিদেব কিন্তু আমরা অনেক নাটক সিরিয়াল কিন্তু দেখেছি। হ্যাঁ, শনিদেব। আর এটা অনেক পুরাতন মন্দির। আর এখানে কিন্তু প্রত্যেকটা মানে দেবীদের, দেব দেবী সবারই কিন্তু এখানে আস্তানা বাজা যেটা আর কি মন্দির সবই কিন্তু এখানে রয়েছে। শনিদেব থেকে শুরু করে দুর্গা, কালী, লক্ষ্মী, পার্বতী যা আছে না কেন সবই এখানে কিন্তু পাওয়া যাবে। সব কিন্তু এখানে সবার কিন্তু এখানে আস্তানা। আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখানো চেষ্টা। হ্যাঁ, তো এই তো অবস্থা। এই যে দেখুন,
কাট করে।
দেখেন কিভাবে মুসলমানের আমাদের এখানে সমাধি করা হয় বা কবরস্থ করতেছে, একজন মারা গেছে। আমরা দেখতে পাচ্ছি অনেক মুসলমান ভাইয়েরা তারা কিন্তু তার আপনজন তাদের কিন্তু এখানে দাফন করার জন্য পুরা প্রিপারেশন নিয়েছে। আমরা কিন্তু দেখাচ্ছি সেই নারায়ণগঞ্জ সিটির যেই কবরস্থান। আর এখানে সবচেয়ে বড় বিষয়, এখানে হিন্দু, বিশেষ করে খ্রিস্টান, মুসলমান সবার একত্রে কিন্তু এই জায়গাটি। দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু রাত্রে আমরা আসছি শ্মশানে। এই যে দেখুন এখানে সেলিমা বেগম। আর একটি সুন্দর একটি বিষয় যে একই জায়গাতেই এই যে দেখুন, আর এই পাশে এই যে দেখেন এখানেই এগুলো মুসলমানের কবর, আর এই পাশে কিন্তু খ্রিস্টীয় ধর্মের। বাট আমরা সবাই ভাই ভাই বা একই জায়গায় যে আমাদের বসবাস, এরকমই বিষয়টা নিয়েই যেহেতু আমি অনেক দূর থেকে এসেছি, আর এটার উপর আমি রাত্রে হলেও রিস্ক নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবার সারিবদ্ধ করে কিন্তু রাখা হয়েছে এই কবরগুলো। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে খ্রিস্টীয়। আর আমরা ওই পাশে মনে করেন এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে সব কিন্তু মুসলমান। এই যে দেখুন এখনও কিন্তু সেখানে বাতি দেওয়া হয়েছে রাত্রে, এই যে দেখতে পাচ্ছেন। তাহলে আমি যদি আপনাদের একটি প্রমাণ করি, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন খ্রিস্টানের এরিয়াতে এই যে অগ্নি চলেছে। আর এখানে দেখেন, এই যে দেখেন কি এটা, SM Mizanur Haque.
M A Mizanur Haque.
আর ওই পাশে এই দেখেন খ্রিস্টানের। তাহলে একই জায়গাতে কোনো আপনারা বোঝেন যে একই জায়গাতে কোনো বেড়া নাই, কোনো কিচ্ছু নাই, এই মৃত্যুর পরেও যে এক জায়গায় ঠিকানা হতে পারে, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এবং যেহেতু আপনারা বাংলাদেশের কিন্তু অনেক ফ্যান ফলোয়ার রয়েছেন, আপনারা সংখ্যালঘু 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 করেন। আরে ভাই, আমরা তো আপনাদের সংখ্যালঘু বলি না, বরং আপনারাই চিৎকার চেঁচামেচি করেন। তো সেক্ষেত্রে বাংলাদেশের আমাদের কাছ থেকে বা এই নারায়ণগঞ্জের এই কবরস্থান থেকে কিন্তু শিক্ষা নেওয়া দরকার। তো এই যে আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই নারায়ণগঞ্জে এসেছিলাম। এসে আমি কি বলবো, আমি অনেক কষ্ট পেয়েছি যে আমরা শুনেছি অনেক নিউজ হয়েছে সেই রিয়াকে নিয়ে, ছোট্ট রিয়াকে হত্যা করেছে, হত্যা করেছে, পুলিশেরা হত্যা করেছে, সেই জুলাই যোদ্ধা অন্যতম যে রিয়া। এবং রিয়া এই মহাশ্মশানের ভিতরে রিয়াকে আমরা দেখলাম। এবং এখানে যে আমি এখনও যে দাঁড়িয়ে রয়েছে এটা কিন্তু মুসলমানের কবরস্থান, এবং আমার পাশেই কিন্তু এটা হচ্ছে খ্রিস্টানের কবরস্থান। তো যাই হোক, আমার সাথে রয়েছেন কবি মোহাম্মদ ইউসুফ রেজা। আসলে ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এই যে দেখলেন যে জুলাই যোদ্ধা, শিশু যোদ্ধা যে রিয়া গুপ্ত, আসলে এটা দেখে আপনার কেমন মনে হলো?
আমার কাছে মনে হয়েছে যে জুলাই যোদ্ধার ভিতরে সবচাইতে ছোট যদি কোনো যোদ্ধা হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের রিয়ামণি। কারণ আমাদের বললাম এই জন্যই, মানে এটা আবেগচিত। 2000 শহীদের ভিতরে সবচাইতে ছোট যে শহীদ সেটা হচ্ছে রিয়া গুপ্ত। তার সমাধি এখানেই আপনাদেরকে দেখালাম, বা সে সমাধি এখানেই উপস্থাপনা করা হয়েছে। আর আমাদের ভিতরে এমন একটা ভ্রাতৃত্ব, যেখানে জুলাই যোদ্ধা বা জুলাই যেমন কান্না, আমাদের ধর্ম কিন্তু আমাদের কারো না, এইরকম মনে হয়। কেন মনে হয়? যে দেখেন একই স্থানে মুসলিমদের কবর এবং পার্শ্ববর্তী রয়েছে খ্রিস্টীয় কবর, এবং তার পাশেই কিন্তু আছে সেই নারায়ণগঞ্জের মহাশ্মশান। যে আমাদের ভিতরে একটু যদি অহংকার বোধ থাকতো, আমরা যদি সেই রকম সংখ্যালঘু সংখ্যালঘু আপনারা বলেন, আমরা যদি সংখ্যালঘু হতাম, তাহলে কখনোই আমরা মুসলিম হিসাবে পাশেই খ্রিস্টানকে রাখতাম না, তার পাশেই মহাশ্মশান রাখতাম না। কারণ এতেই বোঝা যায় যে আমাদের ভিতরে ভ্রাতৃত্ব কত।
তো কবি মোহাম্মদ ইউসুফ ভাই, তাহলে আমি কিন্তু এই মুহূর্তে, হ্যাঁ, আমি একটু খ্রিস্টানের কবর দেখাবো। যে দেখেন, এটাই হচ্ছে মুসলমানের কবরে যে আমি হাত দিয়ে রাখছি। আর এই ঠিক কবি মোহাম্মদ ইউসুফের পাশেই, এই পাশেই কিন্তু সেটাতে খ্রিস্টীয় ধর্মের যে একই স্থান।
একই স্থান।
তো এটা দেখাবো, তারপরে আবারও হয়তো আমি ফিরে আসবো আপনাদের মাঝে।
পাশাপাশি কবর।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু আসছিলাম এশিয়া মহাদেশের ভেতর সর্ববৃহৎ যেই শ্মশান, মহাশ্মশান, সেখানে আসলাম। এখানে পেলাম সেই শিশু জুলাই যোদ্ধা রিয়া গুপ্তকে। এখানে দেখানোর চেষ্টা করেছি মুসলমান ধর্ম, হিন্দু ধর্ম এবং খ্রিস্টীয় ধর্ম যে একই জায়গায়, একই বাউন্ডারির মধ্যে যে এত বড় যে শেষ সমাধি বা কবরস্থান আমি দেখাতে পেরেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।